তোমাদের জন্য নিয়ে এলাম খুব সুন্দর আরেকটা ডিজাইন। তো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে করেছি আজকে কাজটা। তো এই যে আমি একটা স্যাম্পল করেছি, তোমরা দেখলা প্রথমে যেটা, হ্যাঁ ওই ডিজাইনটাই হবে। তো প্রথমে একটা স্যাম্পল করে নিয়েছি আমি ময়ূরের পালকের, যাতে আমার কাজ করতে সুবিধা হয়। ডান দিক বাম দিক গ্লাস আছে, তো একটা গ্লাসের উপরে আমি এই যে কাটিং করে রেখে দিয়েছি, দিয়ে দেখাচ্ছি আমি। এটা ফ্রস্টেড হয়ে আসার পর তোমাদেরকে আমি কাজ দেখাবো সম্পূর্ণ শ্যুট করে। তো অবশ্যই শেষ অবধি দেখো, কেউ স্কিপ করো না। তো এই হচ্ছে আমার স্যাম্পেলটা যেটা আমি করে নিয়েছি, সামনের দিকেও করে নিয়েছি, প্লাস মার্কারের দাগ যেহেতু ওপারেও বোঝা যাচ্ছিলো তাই ওপারেও করে নিয়েছি। এই যে তাহলে ডান দিক বাম দিক আমি দুটো ডিজাইন পেয়ে গেলাম। পেয়ার মিলিয়ে করতে হবে ডান দিক বাম দিক দুই পেয়ারের কাজ। তো এই যে ফ্রস্টেড হয়ে চলে এসছে ময়ূরের পালক, আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার দেখাচ্ছি যে আমি স্যাম্পেলটা বানিয়েছি। এই স্যাম্পেলটা আমি ইউজ করে ডিজাইনগুলো কাটিং করে নিয়েছিলাম, কিন্তু এই যে ওপরের যে এগুলো আছে, যে একটা গ্লাসের উপরে আমি স্টিকার পেস্ট করেছি একটা মানে র গ্লাসের উপরে দিয়ে আমি এরকম ডিজাইন করে নিয়েছি। একই রকম টাইপেরই জাস্ট গ্লাস বসিয়ে বসিয়ে ডিজাইন করে নিয়েছি স্যাম্পেলের উপরে রেখে। এটাকে কাটিং করে করে জাস্ট আমি এই যেটা পাশে আছে যেখানে যে পেস্ট করব করে দেবো, করে দিয়ে একবার সরাসরি কাটিং করে নেব, দিয়ে সরাসরি যাব কালারে। তো সেই সেই মতোই আমি দেখো দেখাচ্ছি আমি কিভাবে স্টিকারটা এখান থেকে কাটিং করছি, ও এই স্টিকারটাকে তুলে ওখানে আবার কি করে কাটিং কমপ্লিট করছি। ডিজাইনটা হবে হচ্ছে তোমার দুই রকমের মধ্যে আছে, ব্যাকগ্রাউন্ড থাকবে ফুল ক্লিয়ার, ফুল ট্রান্সপারেন্ট, এপার ওপার সম্পূর্ণ দেখা যাবে, আর ডিজাইনটা শুধু কালার থাকবে। সিম্পল ডিজাইন আছে, কিন্তু অনেক সময় লেগেছে, কারণ সম্পূর্ণ ক্লিয়ার গ্লাসের ওপরে ডিজাইনটা শুধু কালার থাকবে। কিছু কালারফুল মানে এই কালারেরই কয়েকটা, যেটা ময়ূরের পালক আছে, সেই ময়ূরের পালকের ন্যাচারাল যে কালারটা, সেই কালার দিয়ে আজকের কাজটা শেষ করেছি। বেশি না, তিন চারটে কালারের কাজ আছে, ওই ডিপ থেকে লাইট অবধি এটাই। তো আজকে আমি কোনো ফাস্ট টাস্ট করবো না, কিছু ভিডিও নর্মালি একদম দেখাচ্ছি, যতই সময় লাগুক, বেশিক্ষণের ভিডিও নেই, অবশ্যই শেষ অবধি দেখো। তো দেখো আমি একটা কাটিং করে নিয়েছি একদম সাবধানে, সাইজ মতো, যেখানে একদম প্রপারলি বসাতে হবে সেই জায়গাটা দেখো আমি ব্লেডের সাহায্যে এই যে ধরে প্রথমে আগে মেজারমেন্ট করছি যে কোথায় বসাতে হবে, দিয়ে যত গ্লাস ভালো করে ডাস্ট ক্লিন করে নিয়েছি, তাই গ্লাসে কোনো বালি টালি কিছু লেগে নেই, তার জন্য একবারেই পেস্ট হয়ে গেল। এই যে ভালো করে পেস্ট করে নিয়ে আঙুল দিয়ে ঘষে ঘষে আরও ভালো করে একটু পেস্ট করে দিলাম স্টিকারটা, কারণ এর উপরে এক্ষুনি সরাসরি কাটিং করে কাজ করে দেবো কমপ্লিট। আমি এই একটা পালকের উপরে কাজ করা দেখাচ্ছি, বাকিগুলো আমি তোমাদেরকে সরাসরি কালারে দেখাবো। সম্পূর্ণ আমি শ্যুট করে নিই, যেহেতু একটার উপরেই কাজ করেছি, তো কালারেও একই, ক্ষেত্রেও সেম একই। তো দেখো আমি কিভাবে কাটিংটা করছি এখন ডিজাইনটা, কারণ যেহেতু আসলে পুরোটা স্টিকার পেস্ট করিনি, কারণ হচ্ছে প্রথম হবে ডার্ক কালার, তো সম্পূর্ণ গ্রিন কালারেরই কাজ আছে, তাই যেহেতু গ্রিন কালারের কাজ আছে তাই একবারে কাজ হয়ে যাবে, বাকিটা স্টিকার পেস্ট করা দরকার নাই। এবার যেটুকুটা আমার স্টিকার পেস্ট করতে হবে, অর্থাৎ এর মধ্যে লাইট কালারেরও কাজ আছে, তাই আমি স্টিকার পেস্ট করলাম মাঝখানটা ও কাটিং করে নিচ্ছি।
খুব সাবধানে কাটিং করছি, কারণ মানে এখনও ভালোভাবে স্টিকারটা ভালোভাবে পেস্ট হয়নি, সময় লাগবে একটু, তাই হালকা ব্লেডের শার্পনেসটা খুব দরকার, তাই ব্লেড ভেঙে ভেঙে একেবারে সূক্ষ্মভাবে কাটিং করে নিচ্ছি।
When did the close of forever come, my love? All I recall was a stare that was vacant and cold.
তো দেখতে পাচ্ছ কাটিং হয়ে গেল কমপ্লিট, সিম্পল কাটিং ছিল। এবার বাকি যে তিনটে আছে এরকম প্রত্যেকটা গ্লাস থেকে এভাবে করে কাটবো, কেটে কেটে পেস্ট করব। তো দেখো আমি পেস্ট করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি একবার। দেখো আমি কিভাবে সম্পূর্ণ গ্লাসের উপরে এভাবে করেই পেস্ট করেছি। আমি একটাই দেখালাম কারণ অনেক সময় লাগে শ্যুট করতে, তাই একটার উপরে দেখিয়ে দিলাম। ও এই যার একটা পাশে রাখা আছে, বলেছিলাম দুটো গ্লাস আছে পরপর, ডান দিক বাম দিক মিলিয়ে আমাকে কাজ করতে হবে। টোটাল একটা গ্লাসের মধ্যে এক দুই তিন, আর ওপরে কিছুটা আছে চার, চারটা, চারটা পাঁচটা করে এরকম করেছি। তো সরাসরি এবার চলে এসেছি কালারে। বুঝতে পারছো কালারের স্প্রে সাউন্ড শুনে প্রথমে আমি ডার্ক কালারে একটু শেড করে নেবো ময়ূরের পালকের উপরে, জাস্ট একদম ধার থেকে একটু ডার্ক করে কালারটা করছি। এ দেখো বুঝতে পারছো কালারটা।
I never knew they could also
আমি একটা একটা পালকের উপরে কাজ দেখাচ্ছি তোমাদেরকে, আর বাকিটা সম্পূর্ণ শেষে দেখাবো, কারণ একটা পালকের যেরকম কাজ করবো বাকিগুলো একদম সেম হবে। সো যেটা মেন একটার উপরে দেখাচ্ছি আমি,
I need to know.
একটু ভালোভাবে মানে আন্দাজ মতো দেখছি কোথায় কম বেশি একটু শেড দিয়ে করে নিচ্ছি। যেমন নিচটা গোড়াটা আমি একটু ডার্ক করে নিচ্ছি, ও উপরে পালকের বর্ডারটা ডার্ক করে নিয়েছি, ডার্ক গ্রিন।
Goodbye, my love, we'll drift away. Memories of us in gray, in gray, holding on.
তো ডার্ক গ্রিন কালারের হয়ে গেল প্রথম রাউন্ড কালারের কাজ শেষ। এবার হচ্ছে সেকেন্ড, অর্থাৎ লাইট গ্রিন। ডার্ক গ্রিনের মধ্যে আমি একটু লেমন ইয়েলো দিয়ে কালারটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি, মানে ডার্ক থেকে একটু লাইট হয়ে গেছে। তো আন্দাজ মতো আবার সেম ওইভাবে করে একটু স্প্রে করে নিচ্ছি।
Endless fire, now we part. No more desire, silent nights.
তো এই দুই কালারের কাজ ছিল ডার্ক গ্রিন ও লাইট গ্রিন, তাই ব্যাকগ্রাউন্ডের আমি স্টিকার পেস্ট করে নিয়ে এই মানে পালকটার ওপরে যে মাঝখানেটা শুধু পেস্ট কেন করেছি এবার তোমাদেরকে বলছি। যেহেতু লাইট কালারের কাজ আছে মাল্টি কালারের মধ্যেও বলেছি, তো এবার করবো রয়্যাল ব্লু কালার। তার জন্য রয়্যাল ব্লু কালার যেখানে করবো সেখানকার স্টিকারটা আমি কাটিং করে স্টিকারটা উঠিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ আমি রয়্যাল ব্লু কালার করছি, দেখো খুব সুন্দর কালার, ময়ূরের পালকে এই কালারটা তোমরা দেখতে পাবাই অবশ্য। তো এই কালারটাই আমি করছি।
Lost within space that haunts.
তো ওপরের অংশটা কালার করা হয়ে গেল রয়্যাল ব্লু, আবার নিচে একটু রয়্যাল ব্লু কালার কাজ আছে, সেম একই কালার, ওর মধ্যে একটু ভায়োলেট মিক্স করে নিয়েছি আমি, কারণ রয়্যাল ব্লুর থেকে একটু এটা আলাদা লাগবে, অতটা বোঝা যাবে না, কিন্তু একটু ভায়োলেট কালার মিক্স করা আছে এর মধ্যে। তো এটাও সেম একই কালার হবে, মাঝখানে যে সাদা অংশটা আছে এইটুকুটাই কালার হবে। আমি কিন্তু বাকি পালকগুলো তো একই টাইমে কাজ করছি, তো এই কাজটা করার পর আমি ওগুলো কাজ করছি, তারপর আবার বাকি কালারের কাজটা শ্যুট করছি। তো দেখো একটু বললাম না একটু আলাদা কালার হবে, হালকা ভায়োলেট মিক্স করেছি, বুঝতে পারছো কালারটা আশা করি। দিয়ে এবার করবো হচ্ছে নেক্সট কালার। নেক্সট কালার হচ্ছে হচ্ছে এবার তোমাদেরকে আমি সম্পূর্ণ গ্লাস একটু দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না যে আমি একটা গ্লাসের উপর কাজ করছি। দেখো স্টিকার এরকম করে উঠিয়ে নিয়েছি আগে সম্পূর্ণ, দিয়ে এই স্টিকারটা উঠালাম। এবার করবো হচ্ছে হালকা একটা ব্রাউনের শেড আছে, তো সেই ব্রাউনের শেডটা সম্পূর্ণ গ্লাসের মধ্যে আমি করব। তো দেখতে পাচ্ছ খুব সাবধানে আমি করছি, এখানে একটু ফাস্ট করে দেবো একটা কাজ করার পর, নাহলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা গাইস। তোমার স্প্রে সাউন্ড হয়তো শুনতে পাচ্ছ একেবারে ক্লিয়ার। দেখো হালকা একটা ব্রাউনের ভাব চলে এসছে। এইভাবে করে প্রত্যেকটা পালকের উপরে আমি এইবার ব্রাউন কালারটা স্প্রে করে নেব।
I never knew they could also lie fire gone. How can a heart just forget what's captured in stone? I need to know.
তো এবার সব থেকে যে মিষ্টি কালারটা ময়ূরের পালকে, সে কালারটা স্প্রে করব হচ্ছে ফিরোজিয়ারকে, অর্থাৎ স্কাই ব্লু। কালার কোড হলো ফিরোজিয়ারকে, কিন্তু অ্যাকচুয়ালি কালারটা স্কাই ব্লু। তো সম্পূর্ণ খুব ভালোভাবে স্টিকারটা আমি পেস্ট উঠিয়ে নিচ্ছি, সরি পেস্ট বলছি, উঠিয়ে নিচ্ছি স্টিকারটা, দিয়ে কালার করব। তো এবার আমি তোমাদেরকে সম্পূর্ণ গ্লাসেরই কাজ দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ সিঙ্গেলের ওপর দেখালাম, যে সিঙ্গেল ডিজাইনটা করছি সে দেখালাম, দিয়ে এবার সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি।
My love will drift away. Memory
তো এ দেখতে পাচ্ছ যে হোয়াইট হয়ে আছে যে এরিয়াগুলো, সেগুলোই হবে হচ্ছে স্কাই ব্লু কালার।
holding on.
বেশ হালকা করে, যেহেতু কালার হয়ে গেছে কমপ্লিট গাইস, যাতে বাইরে কোথাও না কালার পড়ে যায়, যায় যে ব্রাউনের উপর যদি স্কাই ব্লু কালার পড়ে যায় তাহলে ব্রাউন কালারটা বাদ হয়ে যাবে, ডার্ক হয়ে যাবে। খুব সাবধানে পাতলা, মানে আমি একদম zero point three M M nozzle spray করে নিয়েছি স্প্রে স্প্রে গানের, যাতে একদম পাতলাভাবে কালারটা পড়ে সূচের মতো। তোমরা তো বুঝতে পারছো কালার, কিন্তু এমনি কালার বের করাটা বুঝতে পারছো না, কিন্তু খুবই পাতলাভাবে কালার বেরোচ্ছে। তো এইভাবে কালারটা সম্পূর্ণ কমপ্লিট করে নেবো স্কাই ব্লু কালার দিয়ে। লাস্ট কালার যেটা হচ্ছে হালকা ইয়েলো ভাব দিয়ে দেবো একটু গ্রিনের ওপর আর হচ্ছে ব্রাউনের ওপর, তাহলে হয়ে যাবে কালার কমপ্লিট।
Memories of us embrace, holding on to Tides lost within the space that hides.
হয়ে গেল মোটামুটি স্কাই ব্লু কালারের কাজ অলমোস্ট কমপ্লিট, শুকিয়েও গেছে। এবার করবো হচ্ছে হালকা একটু ইয়েলো কালার, ব্রাউনের ওপর একটু ইয়েলো কালার হালকা সেম ওরকম পাতলাভাবে স্প্রে করে দেবো, যাতে একটা কাঁচা পাকা ভাব লাগে দেখতে, ব্যাস এটাই। আমি বলে দিচ্ছি আমি স্টিকার রিমুভের ভিডিও শ্যুট করিনি, কারণ আমার অনেক সময় লাগে এক একটা পার্ট করে স্টিকার রিমুভ করতে, যেহেতু এটা হচ্ছে ফুল ক্লিয়ার গ্লাসের ওপরে অনলি কালার ইচিং, এর কস্ট একটু বেশি, এটা ডাবল মানে ডাবল কাজ হয় এটার ওপরে, এই গ্লাসের ওপরে। তো খুব সাবধানে স্টিকার রিমুভ করতে হবে বলে আমি শ্যুট করিনি, তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটা একটা একটাই দেখাচ্ছি, ও দিয়ে একদম সরাসরি শেষের লুকসটা দেখাচ্ছি।
And cold. Where did the spark go? The warmth that once stole my soul.
তো যাই হোক, ইয়েলো কালারের কাজ হয়ে গেল শেষ, একদম কালার কমপ্লিট। এবার দেখো স্টিকার রিমুভ কীভাবে করেছি আমি। এ দেখো, বুঝতে পারছো, পুরো সম্পূর্ণ ক্লিয়ার গ্লাস। আমার দেখো হাতও দেখা যাচ্ছিলো, এ দেখো হাত দেখা যাচ্ছে আমার সম্পূর্ণ একদম ক্লিয়ার ব্যাকগ্রাউন্ড। আর দেখো এইভাবে আমি পার্ট করে করে একদম সম্পূর্ণ কাটিং করেছি। তো আমি সেই শ্যুটটা করে নিয়ে আমি তোমাদেরকে একবার সরাসরি শেষের ভিডিও দেখাচ্ছি। দেখো এখন অনেকটি বাকি আছে কাজ, এদিকে একটা গ্লাস আছে অলরেডি, ও আর একটা দেখো অলরেডি রাখাই আছে সম্পূর্ণ কমপ্লিট করে স্টিকার রিমুভ করার জন্য। তো স্টিকারটা রিমুভ করছি আমি, একটা গ্লাসের উপর রিমুভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এ দেখো স্টিকার রিমুভ করে নিয়েছি আমি, অনেকক্ষণ সময় লেগেছে তাই শ্যুট করলাম না আর। তো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে এরকম ডিজাইনটা মানে খুবই ক্রিটিক্যাল, যেহেতু ব্যাকগ্রাউন্ড দেখো ফুল ক্লিয়ার গাইস, আর হচ্ছে ডিজাইনটা অনলি ইচিং, তো তার জন্য একটু অনেক কস্টলি এটা একটু, আর দেখতেও খুব সুন্দর লাগে। তো এটা হলো একটা গ্লাস যেটা আমি কমপ্লিট করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ও দেখো বাকি এখন একটা বাকি আছে, তো এটাকেও আমি হচ্ছে একবার সরাসরি কমপ্লিট করে দেখাচ্ছি। তো এই দেখো ফাইনাল লুকস, আমি রেখে দিয়েছি দুটোকে একদম পাশাপাশি। প্রথমে যে আমি স্যাম্পলটা বানিয়েছিলাম ডান দিক বাম দিক করে, বুঝতে পারছো এবারে তো কেন ডান দিকটা দেখো বাম দিকটা তাহলে বুঝতে পারবা। এটাকে বলা হচ্ছে পেয়ার ম্যাচিং ইচিং, মানে পেয়ার ম্যাচিং হবে ডান দিকের সাথে বাম দিক। তো এইভাবে আমি তোমাদের একটা ছোট একটা শর্টস দিলাম ও কিছু ছবি দিয়ে দিচ্ছি, দেখে জানাও কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে, যাতে কোনো ভিডিও মিস না যায়। এরকম গ্লাস ইচিং ভিডিও তোমরা যদি দেখতে চাও, যাতে কোনো মিস না যায় তার জন্য বলছি। আর অবশ্যই একটু পাশে থেকো, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের জন্য সুন্দর সুন্দর আরও গ্লাস ইচিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো ও সুস্থ থেকো। আর তোমরা যদি চাও নিজেদের বাড়ির জন্য এরকম কাজ করাতে, দেখো দুটো লিঙ্ক দেওয়া আছে আমার ডেসক্রিপশনে, যে কোনো একটা লিঙ্কে আমাকে মেসেজ করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই করে দেবো, আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কোনো একটা নেক্সট ভিডিওতে। টাটা।
Once we burned with endless fire, now we part. No more desire, silent nights. We can't.